বন্ধুরা গুড মর্নিং। তো সকাল সকাল তো বসে পড়েছি। দেখো এই যে কালকে রাতে কি নিয়ে এসেছে দেখো, ডাটা, একটা ডাটা, তা আবার কিসের জন্য? মাছের ঝোলের জন্য। তো দেখবো কি মাছ এনেছে এর জন্য। আর এই দেখো বাবা, ওরা সদ্য কচি কচি জিনিসই মানে চোখে পড়ে নাকি। এই যে পেঁপে, এখন সদ্য বাচ্চা, এই এখন অনেক বড় হতো।
ঠিক আছে, পেকে যাওয়া থেকে তো কাঁচা খাওয়া ভালো নাকি?
নিয়ে এসেছে দেখো গুনে গুনে টমেটো। টমেটো কে গুনে গুনে আনে বলো?
গুনে গুনে আনিনি, ওটা 200 নিয়েছে, দিয়েছে যা তাই।
এখানে নিয়ে এসেছে ধনে পাতা। আর এই যে কি নিয়ে এসছে চলো দেখি। তো ওই ডাটাটা কালকে রাতে এনেছিল, ডাটা আর টমেটো, বাদ বাকি কিন্তু এখনই নিয়ে এসছে এই মাছের সাথে। তো এখানে দুটো প্যাকেট রয়েছে। তো চলো এই প্যাকেটটা ঢালি এর মধ্যে। বাহ, লাল লাল হয়ে গেছে। ওরে বাবা, দেখো কি মাছ নিয়ে এসছে আজকে। কি মাছ বলো তো এগুলো? এই দেখো সাইজগুলো কিন্তু বেশ বড় বড়, কিন্তু এই কাটতে গিয়ে এখন দেখো 12টা বেজে যাবে।
সেইটাই।
কি যেন বলে এটা, গাংমোরলা মাছ।
গাংমরলা।
আর এটাই দেখি কি নিয়ে এসছে।
নড়ছে নড়ছে।
ও বাবা, এই আবার নড়ে নাকি? মাছের মাথা কেটে ফালা ফালা করে দিয়েছে, বলছে নড়ছে। তোমার মাথা খেতে সেদিন এত ভালো লেগেছে, আবার মাথা নিয়ে এসছে আজকে।
হ্যাঁ, মাথাটা খুব ভালো লাগে খেতে, যাই বলো।
বন্ধুরা এই হচ্ছে আজকে মাছের বাজার।
মাছের মাথার সাইজগুলো কি বড় বড় দেখো তুমি।
হ্যাঁ, ধামসা ধামসা তো।
ওই জন্য আমি বেশি করে পিস করে দিচ্ছি চারটে করে।
না ভালো হয়েছে, এইরকম কোন পিসই আমি সেদিনকাও চাইছিলাম। এরকম পিস করলে কি তেল মশলা ভালো করে ঢোকে।
হ্যাঁ, খাওয়া যায় ভালো।
হ্যাঁ, তো এই হচ্ছে আজকের বাজার। তো তুমি ডাটাটা কোন হিসাবে এনেছো?
আরে ডাটাটা এনেছিলাম বাটা মাছ করবো, একটু ঝোল ফোল দিয়ে খাবো। এখন বাটা মাছের লোকটা বসেনি, কালকে বৃষ্টির জন্য আজকে আর আসে নাই, তো কি করবো আমি?
তখন কি করব আমি তাহলে? এটা দিয়ে
তো ডাটাটা রেখে দাও, ডাটা কি পচে যাবে নাকি?
সবই রেখে দেবো।
না পারলে ডাটাটা দিয়ে দাও কোনো কাউকে, ওই গাং ময়লা দিয়ে দাও, গাং দিলে ভালো লাগবে না।
ইস, ভাল লাগবে না।
রেখে দাও না, কি আছে, ডাটার জন্য এত চিন্তা কিসের তোমার?
তো বন্ধুরা এই হচ্ছে আজকের বাজার। তো এখন প্রচুর কাজ হাতে, কারণ ভাতও বসাইনি, কিচ্ছু করিনি আজকে। এরপরে দেখো কাজ দেখো, এই যে ছোট মাছ, এ তো কাটতে গিয়ে প্রায় আধা ঘন্টা লেগে যাবে। মাথাগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। তো চলো মাথা ভালো করে ধুয়ে মাছ ফাছ কেটে তারপরে দেখি। এরপর আর কি দেখাবো, কিছুই ডাটা কাটবো না, কি রান্না হবে বুঝতেই পারছি না। মাথাটা মানে সেদিনকার মতনই খাওয়া দম, তাহলে এটাতেই আলু পেঁয়াজ ধনে পাতা দিয়ে করতে হবে।
হুম।
তো চলো আর কি, টুকিটাকি আলু পেঁয়াজ এসবই কাটবো, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন আপাতত এই মাছ ধোয়ার বড় কাজটা সেরে নিই আর ভাতটা বসিয়ে নিই। তো বন্ধুরা কি বলবো আর, মাছ কাটতে কাটতে একদম হেপসে গেলাম, সময়ও চলে গেল কত, ও আর ভাল লাগে না।
হাঁপিয়ে গেছে নাকি?
দেখো এখন এই যে আলু কাটতে বসেছি, ছোটো মাছটা একটু আলু দিয়ে করবো, নিয়ে পাতলা পাতলা করে কাটছি, খুব বেশি মোটা কাটছি না, কারণ মাছের ঝোল তো আর হবে না, মানে বড় মাছের ঝোল হলে তখন বড় বড় করে লম্বা লম্বা কেটেছি ঠিকই, কিন্তু দেখতে পাচ্ছ একদম পাতলা পাতলা।
আলু হ্যাঁ দেখা যাচ্ছে পাতলা পাতলা পুরো সুন্দর করে কাটছো।
আর এইদিকে টমেটো কেটেছি, এদিকে ধনে পাতা একটু মানে মাথাগুলো কেটে ভিজিয়ে রেখেছি জলে, খুব প্রচুর বালি, তো ওই জন্য।
বালি মানে মারাত্মক বালি।
ওদিকে মাছের মাথা ভেজে নিয়েছি, এখন ছোট মাছ ভাজা চলছে, তারই মাঝখানে কিন্তু এখন এই কটা সবজি কাটবো, তাই কাটতে বসে গেছি।
ও দারুণ পেঁপে, কোনো দানা নেই।
পেঁপেটা কাটবো, দেখো দারুণ পেঁপে, পেঁপেটাকে হতেই দেয়নি, তার আগে গাছ থেকে পেরে নিয়েছে চাষিরা।
তা কি করবে?
তো যাই হোক, এই মাছ আনলেই দেখো মাছিগুলো আমার ভ্যান ভ্যান করছে, যেন আমি
এই যে মাছি, কোদাল দিকে চাচি,
পচে গেছি। তো যাই হোক, এখন পেঁপে কাটছি, পেঁপে কেটে এটা সিদ্ধ হবে অবশ্যই, তরকারি হবে না। ডাঁটাগুলো রেখে দিলাম, কি করবো ডাঁটা, ডাঁটা দিয়ে কোনো পদের লাগবে না, কোনো কাজের সময় আনে না। যেমন সেদিনকার কাতলা মাছ করলাম, একটু ডাঁটা দিলে ভাল লাগতো,
মাংসের সাথে দিয়ে দেবো ডাঁটা।
তো ওই জন্য ফালতু উল্টো পাল্টা বাজার করে, গুছিয়ে বাজার করতে পারে না। আমি বলে দিই যতটুকু ততটুকু। কালকে ডাঁটাটা কি মন হলো, মনে পয়সা দিচ্ছিল না, ঘুরত নিয়ে এসছে, তাই ডাঁটাটা।
আরে না, দুটো নিচ্ছিলাম না, দুটো নিয়ে লাভ নেই, একটাই দাও।
তো
ডাঁটা চচ্চড়ি খেতে ভালো লাগে না, তো কত খাবো।
যাই হোক, এই যে পেঁপেগুলো ছাড়িয়ে নিলাম। তো বন্ধুরা এবার সরাসরি রান্নাই দেখো, আর কি বলবো, সবজি কাটা তো সেরকম আর কিছু নেই, একটু পেঁয়াজ কাটবো, আদা রসুন, এই যা। তো চলো সরাসরি রান্নায়। এই যে লবণ হলুদ মাখিয়ে কিন্তু মাছের মাথা ভেজে নিচ্ছি প্রথমে। তো আজকে মাথা নিয়ে এসছে, তোমরা দেখেছোই। তো মাছের মাথা ভাজা চলছে। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, এখনো জল গরমও হয়নি, তো দুদিকে দুটো চলছে। চলো মাছের মাথাগুলো এপিট ওপিট করে ভেজে নেব। এই দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, মাথাও কি ফাটছে। যাই হোক, এই তুলে নেবো, তুলে নিয়ে কিন্তু বাকি যে কটা আছে ভাজবো। তো একদম ঝরঝরে ভাজাই হয়েছে। তো চলো এক এক করে তুলে নিই। মাথাগুলো যা ফাটছে, ঢাকা দিয়ে দিয়ে ভাজছি। মাছ খাবো কি, মাছ ভাজতে গিয়েই ভয় লেগে যায়। যাই হোক, এই যে এখন দিয়ে দেবো আবারও, একবার তো হয়ে গেল, আরেকবার ভাজা হচ্ছে। খুব রিস্ক নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ যা মানে ফাটাফাটি করছে। তো চলো মাথাগুলো সব ভেজে নিই, তারপরে আসছি আবার।
বন্ধুরা, মাছের মাথা তো ভেজে নিলাম, ফাটাফুটি করছিল, ভেজে মানে ঢাকা দিয়ে দিয়ে ভাজলাম। এখন কিন্তু এই যে কাংমোরলা মাছ ভাজছি, তো লবণ হলুদ মাখিয়ে ভাজা হচ্ছে। আর এদিকে কিন্তু ভাত এক ফুটান হয়ে গেছে, বন্ধ করে রেখেছি। একটু পরে আরেক ফুটান দিয়ে গড় দেবো। তো চলো এই মাছগুলো একদম এপিট ওপিট করে ভেজে নেব। তো মাথাগুলো ভেজেছি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই দেখো মাথাগুলো ভাজা কমপ্লিট, এখন এই মাছটা ভাজা হচ্ছে। তো চলো মাছগুলো ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা, এক পিঠ তো মনে হচ্ছে ভাজা হয়ে গেছে, চলো উল্টে দিয়ে আরেক পিঠ ভেজে নিই। এই দেখো ভাজা চলছে, চলো সুন্দর করে তো উল্টে পাল্টে দিয়ে একদম কড়া করে ভেজে নেব। চলো মাছ ভাজাগুলো হোক, মানে এর আগে মাথাটা ভেজেছি তো ওই জন্য একটু কড়া কড়া হয়ে যাচ্ছে, মানে কালচে কালচে ভাব চলে যাচ্ছে। তো মাছের মাথাগুলো ভেজেছিলাম। তো চলো এখন মাছগুলো উল্টো পাল্টে দিয়ে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা, ছোটো মাছ ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো চলো পেঁয়াজটা একটু ভাজাভাজি করে নিই। আর এইদিকে কিন্তু সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ, মানে একই পটে শুধু সাদা জিরে আর কালো জিরে। যাই হোক, চলো এখন এইদিকেও পেঁয়াজটা ভেজে নিই, তারপরে কি করব না করব দেখতে থাকো। এখানে কিন্তু কালো জিরে দিয়ে পেঁয়াজ ভেজে দিয়ে দিলাম আলু পাতলা পাতলা করে কেটে রাখা, আর দিয়েছি লবণ হলুদ দিয়ে এখন আলুটা ভালো করে মানে হালকা করে 2-3 মিনিট মতন ভেজে নেব। তো চলো এদিকে আলু ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি টমেটো, লবণ আর হলুদ। এখানে টমেটোটা একটু নরম করে নেব। তো চলো টমেটোটা একটু নরম করে নিই, তারপরে আসছি। আলুটা হালকা করে ভেজে দিয়ে দিলাম টমেটো, সাথে দিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা অল্প করে, আর দিয়েছি একটু জিরের গুঁড়ো, আর দিয়েছি না আর কিছু দিইনি। তো এই হচ্ছে দিয়েছি। তো চলো এখন সুন্দর করে হালকা করে একটু কষিয়ে নেব, তারপরে জল দেবো সিদ্ধ হওয়ার জন্য। তো এইদিকে তো এটা কষাকষি চলছে, আর এইদিকে দেখো সেম মশলাই দিয়েছি, শুধু এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনিয়া গুঁড়োটা অ্যাড করেছি। তো চলো এখন এই মশলাটা সুন্দর করে কষাকষি চলছে। এতে মশলার পরিমাণটা একটু বেশিই আছে, তোমরা দেখেই বুঝতে পারছো। যেহেতু মাথাটা করবো তো একটু মশলা না দিলেও আবার কাঁচা গন্ধ ছাড়বে, মানে আষ্টে গন্ধ ছাড়তে পারে। লাল লাল করে ভেজেছি তাহলেও। তো চলো এটা মশলাটা ভালো করে কষিয়ে নিই, এইদিকেও কষিয়ে নিই, তারপরে আসছি। আলু দিয়ে মশলা সুন্দর করে কষিয়ে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণে জল, কারণ এরপরে অনেকগুলো মাছ যাবে তো আলুটা সিদ্ধ হওয়ার পর, তাই জন্য অনেকটাই দিয়েছি, কারণ মাছেও আবার একটু জল মানে ঝোল টানবে। তো চলো এখন আলুটা সিদ্ধ করে নেবো ভালো করে। আর এদিকেও কিন্তু মশলা কষিয়ে দিয়ে দিয়েছি জল, তো এটাও একটু ঝোলটা বেশি দিয়েছি কারণ মাথা যাবে অনেকগুলো। তো চলো দুদিকে ঝোল, মানে এদিকে ঝোলটা ফুটলে মাথাটা দেবো, আর এদিকে আলু সিদ্ধ হলে তারপরে আবার মাছ দেবো। দুদিকে দুটো হোক, আসছি তারপর। ঝোলটা একদম টকবক করে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো চলো এবারে এর মধ্যে মাছের মাথাগুলো দিয়ে দিই।
দিয়ে আরও সুন্দর করে ফুটাতে হবে। তো এই যে মাছের মাথাটা চলে যাচ্ছে ঝোলের মধ্যে ডাইরেক্ট, আর সাথে গরম মশলাও দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে ভালো করে জাল দিয়ে নেব। একটু হালকা গ্রেভি হবেই, জানোই, বুঝতেই পারছো তোমরা। তো কিন্তু আলু দিলেও ভালো লাগতো, কিন্তু আমি শুধুই দম করলাম। ওই ছোটো মাছটা আলু দিলাম বলে এটা আলু দিলাম না। তো চলো এখন এটা সুন্দর করে ভালো করে বাড়িয়ে দিয়ে একদম জাল দিয়ে নিই, তারপরে নামাবো। মাথা আর গরম মশলা দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিয়েছি। তো চলো নামাবো। আর নামানোর আগে আর কিছু দিতে লাগে না, তাও আমি একটু গরম মশলা, এই ধর গরম মশলা ধনে পাতা কুচি দিয়ে দিলাম, কারণ ছিল বলে তাই দিলাম, না দিলে কিন্তু ওইটাই এনাফ ছিল, আর কিছু লাগতো না। তো চলো এবার মাছের মাথার এই দমটা বা ঝালটা যাই বলো না কেন নাবিয়ে নিই। আর ওদিকে কিন্তু মাছের আলুগুলো এখনও সিদ্ধ হয়নি, তো সিদ্ধ হোক তারপরে তোমাদের দেখাবো। আর এদিকে একটু ভাবছি প্রেশারে পেঁপে সিদ্ধটাও বসিয়ে দিই, পেঁপে সিদ্ধ করব। তো চলো ঝালটা নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে এদিকে কিন্তু পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে, আর এদিকে কিন্তু আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি, মানে কি বলে এটাকে, গাংমোরলা মাছ, হ্যাঁ। তো সুন্দর করে এখন ঝোলের সাথে মিশিয়ে ফুটিয়ে নেব। তো ওইটা যেহেতু লাল করেছি, এটাতে একটু হলুদ হলুদই করেছি, এটা কাশ্মীরিটা দিইনি। তো চলো এখন মাছ দিয়ে সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা এই দেখো সুন্দর করে তো মাছ দিয়ে ফুটিয়ে নিলাম। এবারে নামানোর আগে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, আর এটাও একটু মানে গামাখা গামাখা হয়েছে, একটু বলতে পারো ঝোল ঝোলই রেখেছি। তো এই হলো আজকের রান্নাবান্না, মানে এখানেই আমার রান্নাবান্না শেষ। কেমন লাগলো আজকের রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার। তো চলো মঙ্গলবার দুপুরে আজকে লাঞ্চ থালির মেনুতে কি কি রেখেছি তোমাদেরকে দেখিয়ে দিই এবং বলে দিই। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে ফলো করে পাশে থাকতে হবে। তো চলো কি কি আছে আজকে মেনুতে বলে দিই। তো লাঞ্চ থালি তো প্রতিদিনকার ন্যায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো প্রথমে রয়েছে দেখো গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে মাছের মাথার ঝাল, এখানে রয়েছে পেঁপে সিদ্ধ, তার মধ্যে একটু লবণ আর সরষের তেলও নিয়ে নিয়েছি, রয়েছে গাংমোরলা মাছের আলু দিয়ে তরকারি। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করব। তো প্রথমে কিন্তু বাটিগুলো একটু সরিয়ে নিই। প্রথমে একটু পেঁপে সিদ্ধ দিয়ে খাবো। আজ কিন্তু পেঁপে সিদ্ধ ভাতের সাথে মেখেই একদম লবণ আর কাঁচা সর্ষের তেল দিয়ে অল্প কটা ভাত মেখে নিলাম, আর সুন্দর করে এবার খেয়ে নেবো। আমার কিন্তু পেঁপে সেদ্ধটা ভালো না লাগলেও খেতে হয়, তো ওই জন্যই খাওয়া, আর কিছুই না। তো পেঁপে সিদ্ধ দিয়ে কগাল ভাত প্রথমে খেয়ে নিচ্ছি।
তো চলো পেঁপে সিদ্ধ দিয়ে খেয়ে নিই, তারপরে আসছি। তো পেঁপে সিদ্ধ দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবারে হচ্ছে ভাত কিছুটা ভেঙে নিলাম, নিয়ে এবারে এই যে গাং মোরলা মাছ, যেটা আলু পেঁয়াজ টমেটো ধনে পাতা দিয়ে তরকারি বানিয়েছিলাম। তো এরকম ছোটো ছোটো মাছ খেতে ভীষণ ভালো লাগে, কিন্তু সময় অভাবে হয়ে ওঠে না সব সময়, কারণ এগুলো কাটতে ভাজতে প্রচুর সময় লাগে। তো যাই হোক, এই যে মাছ আলু দিয়ে পেঁয়াজ দিয়ে টমেটো ধনে পাতা দিয়ে একদম হালকা তরকারি করেছিলাম। তো বেশ ভালোই লাগছে কিন্তু খেতে তরকারিটা। তো সুন্দর করে হালকার ওপর মাখামাখি করে নিয়েছি, তো বেশ ভালো লাগছে খেতে। আর ধনে পাতা দেওয়া হয়েছে তাই ফ্লেভারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তো বেশ ভালো লাগছে খেতে। তো তোমরা এই মাছ কারা কী নামে চেনো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো গাং মোরলা হিসেবেই চিনি। তো চলো একটু আলু আর একটু মাছ দিয়ে একদম সুন্দর করে মুখে পুড়ে দিই। তো দেখো ওই তরকারিটা দিয়ে আমি কতটা ভাত খেয়ে নিয়েছি, আর অল্প কটা ভাত বাঁচিয়ে রেখেছি, কারণ এই যে মাছের মাথার ঝালটা দিয়ে খাবো। তো মাছের মাথার ঝালটা দিয়ে খাবো বলেই অল্প ভাতই রেখেছি। তো কাটা কোটা তো বেশি ভাত দিয়ে খাওয়া যায় না, তো ঝালটা দিয়ে অল্প করেই এই ঝোল নিয়েছি, নিয়ে মাখামাখি করে নিলাম। আর এই যে খাচ্ছি, বেশ ভালোই লাগছে। মাথা তো আমি পছন্দই করি, তাই খারাপ লাগছে না। আর এরকম ঝাল বলো দম বলো বেশ ভালোই লাগে। আর একটু একটু মাছের মাথার মধ্যে মাছও থাকে, তো বেশ সুন্দর লাগে খেতে। তো বেশ ভালোই খেলাম আজকে দুপুরে বন্ধুরা। তো চলো এই কটা খেয়ে নিই। তো আজকের রেসিপিগুলো তোমাদের কেমন লেগেছে, মানে মেনুগুলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তো চলো ধীরে সুস্থে কাটা কোটা বেছে ধীরে সুস্থে খেয়ে নিই। তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। চলো এখনের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো।